আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং যারা পড়াগুলো নিয়মিত দেখছেন, শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য পড়াগুলো সহজ করে দিক। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল ইনশিকাক এর সর্বশেষ অংশটুকু। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بل الذين كفروا বালিল্লাযীনা জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ লম্বা, কাফারু রর উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ লম্বা, ইউকাযযিবুন বার উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন ওয়াল্লাহু লামের উপরে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ লম্বা। ওয়াল্লাহু আ'লামু বিমা মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ লম্বা। ইউউন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, ইউ উ আইনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, সেজন্য এখানে তিন আলিফ মধ্যে আরজি। ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন ফাবাশশিরহুম এখানে হচ্ছে মিম সাকিন, এটা তো আপনারা পড়েন নাই, তারপরে এখানে গুণা হবে, এটা পরে ইনশাআল্লাহ পড়াবো। ফাবাশশিরহুম বিআযাবিন জালের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ লম্বা, বিআযাবিন আলিম বার নিচে দুই জের তানবিন, তানবিনের পরে ইজহার হরফ হামজা, সেজন্য গুন্না ছাড়া স্পষ্ট করিয়া। আলিম, লামের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ, সেজন্য তিন আলিফ মদ্দে আরজি। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। ইল্লাল্লাযীনা, এখানে জালের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এক আলিফ লম্বা। ইল্লাল্লাযীনা আমানু, হামজার উপরে খাড়া জবর, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ, এক আলিফ লম্বা। নুনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এক আলিফ লম্বা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস, লামের উপরে পেশ, পরে কিন্তু ওয়াও আছে, কিন্তু এটা জজমওয়ালা ওয়াও না। তাছাড়া হচ্ছে সয়তের উপরে এখানে তাসদিদ আছে, ওই লামের হরকতটা এই সতের সাথে মিলিত হবে। সলিহাতি, সয়তের উপরে খাড়া জবর, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এক আলিফ লম্বা। হার উপরে খাড়া জবর, এক আলিফ লম্বা। সলিহাতি লাহুম আজরুন, লাহুম আজরুন, এখানে রার উপরে দুই পেশ তানবিন, তানবিনের পরে ইজহার হরফ গয়ন আসছে, সেই জন্য গুন্না হবে না, গুন্না ছাড়া স্পষ্ট করিয়া লাহুম আজরুন গায়রু মামনুন। নুনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফের পরে অক্ফ হয়েছে, সেই জন্য তিন আলিফ লম্বা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন, বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন।
সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতি আয়ত্ত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।